Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে দুটো টপিকের উপর আলোচনা করতে চলেছি, প্রথম টপিকটা আমরা যেটা শুনব সেখানে আপনারা জানতে পারবেন শ্রী শ্রী Thakur সত্যানুসরণে একটা কথা বলছেন, যেটা আমরা দৈনন্দিন জীবনে কম বেশি করেই থাকি। এবারে সেটা কি আদৌ ঠিক করি না ঠিক করি না, নাকি কোন ক্ষেত্রে এইসব কথা খেটে যায়, সেইগুলো আমরা শুনবো, অর্থাৎ যুক্তিযুক্ত হবে। এবং দ্বিতীয় যে টপিকটা, সেখানে আপনারা ভাগ্য নিয়ে কিছু কথা শুনতে পারবেন। এই ভাগ্য কি, পাল্টানো কি আদৌ যায়? যাই হোক, ভিডিওটা এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, সম্পূর্ণভাবে ভিডিওটিতে যুক্ত থাকার চেষ্টা করবেন। শ্রী শ্রী Thakur সত্যানুসরণে বলছেন যে অন্তরে যা গোপন করবে তাই বৃদ্ধি পাবে। অন্তরে যা গোপন করবে তাই বৃদ্ধি পাবে। এই যে বাণীটা, এই বাণীটার মানে কি? আমরা যেটা সচরাচর বুঝে যাচ্ছি, অর্থাৎ যেটা আমি সবার কাছ থেকে লুকাবো বা এমন একটা ব্যাপার যেটা আমি কাউকে বলবো না, সেই ব্যাপারটা যদি আমি লুকাই তাহলে সেটা আমার ভিতরে আস্তে আস্তে বেড়ে উঠবে। বা সেই এমন একটা জিনিস যেটা আমি সবার কাছ থেকে গোপন রাখলাম, সেই জিনিসটাই উত্তর উত্তর আমায় মানে হয়তো ভিতর দিক দিয়ে খেয়েও যেতে পারে। এবার এই যে বৃদ্ধি পাবে, এই বৃদ্ধিটা কিরকম ভাবে বৃদ্ধি, এইটাই আমাদের জানতে হবে। অনেকে আমরা এখান থেকে দুভাবে ব্যাপারটাকে গ্রহণ করি। তাই দেখবেন একটা কথা বলা হয়, এই যখন একটা কিছু লেখা হয়েছে সেই জিনিসটাকে যখন কেউ একজন পড়েন বা সেটাকে তার মতন করে বুঝে নেন, দিয়ে যখন বলেন, তিনি কি ভাবে দেখছেন ব্যাপারটাকে সেইটা আগে লক্ষ্য রাখতে হয়। ওনার ভাব অনুযায়ী ওনার মুখ থেকে কিন্তু কথা বেরোয়। যাই হোক, বাণীটার আলোচনা এবারে আসা যাক।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার সামনে যখন একদিন এই বাণীটা পাঠ করা হয়, তিনি সপ্তর্ষিকে আলোচনা করার আদেশ দেন। তখন সপ্তর্ষি বলে যে আমি যদি চুরি করি এবং তা যদি গোপন না করি, তাহলে যে আমার থেকে বড় সে আমাকে শুধরে দেবে, বলবে চুরি করা খারাপ। কিন্তু যদি চুরি করে তা গোপন করি, তাহলে ওটা চুরি করার ভাবটা আমার মধ্যে থাকবে এবং তা বৃদ্ধি পাবে। এরপর আবার শ্রী শ্রী পিতৃদেব পল্লবকে কিছু আলোচনা করতে বলে। সে বলে, আমি যদি মিথ্যা কথা বলি এবং তা স্বীকার না করি, অর্থাৎ গোপন করি, তাহলে সেইটা আমার ভিতরে বেড়ে বেড়ে যাবে, অর্থাৎ সেই গুণটা, কোন গুণ না মিথ্যা কথা বলার গুণটা। কিন্তু যদি ব্যাপারটা আমি স্বীকার করিনি, তাহলে গুরুজনেরা আমার দোষ ধরিয়ে দেবে এবং আমার সেই মুহূর্তে পরিবর্তন সম্ভব। এবং তা যদি আমি না করি, তাহলে সেক্ষেত্রে পরিবর্তনের জায়গায় অধপতন সম্ভব। তাই এই যে সপ্তর্ষি বা পল্লব এই যে কথাগুলো বলছেন, এই যে তারা তাদের মতো করে বলছে। এইবারে যখন পল্লব ব্যাপারটাকে বোঝানোর পরে শ্রী শ্রী পিতৃদেব দেখলেন যে আরেকজনকে জিজ্ঞাসা করা যাক বাড়িটা নিয়ে, যে সে কি বলে। তাই তিনি এবারে ধৃতিকে কিছু বলতে বললেন। ধৃতি এবার একটা উদাহরণ দেয় যে আমি যদি রোজ প্রার্থনার সময় ঠাকুরবাড়ি না এসে খেলতে যাই এবং ওই খেলতে যাওয়ার ঘটনা গোপন করি বা মিথ্যা বলি, তাহলে ওই দোষ আমার মধ্যে পেয়ে বসবে এবং তা বৃদ্ধি পাবে। এই যে ধৃতি এবারে এই উদাহরণটা দিল, শ্রী পিতৃদেব এবারে জিজ্ঞাসা করলেন, খেললে তাতে কি হলো? খেলাটা বৃদ্ধি পেয়ে যাবে, তাই না? বিরাট খেলোয়াড় হয়ে গেল, দেখা গেল ভালোই হলো, খেলে খেলে হয়তো ওয়ার্ল্ড ফেমাস হয়ে গেল, বিশ্ববিখ্যাত, তাতে কি হলো, তাই না? সেক্ষেত্রে ক্ষতিটা কি হলো সেটা এখানে কি দেখা যাচ্ছে? ক্ষতি কি হলো? তাই আলোচনার সুবিধার জন্য শ্রী শ্রী পিতৃদেব এবারে নিজেই বলছেন। এর ঠিক আগের বাণীটাতে দেখবেন শ্রী Thakur সংকীর্ণতা বা পাপের কথা বলেছেন।
এই পাপ সম্বন্ধে বলা হচ্ছে, তার মানে এখানেও কিছু ব্যাপারটা সেরকম আছে। এবারে ধৃতি যে উদাহরণটা দিল, এখানে খেলাটা কি পাপ হচ্ছে? ধরো তুমি কোনো গুরুর কাছে দীক্ষা নিলে, কাউকে বললে না, এবারে দীক্ষা নিয়ে ওই পথে চলতে চলতে মহাসাধক হয়ে গেলে, অন্তরে গোপন করে মহাপুরুষ হয়ে গেলে তুমি, এরকম হয় না? তখন সবাই আশেপাশে যারা ছিলেন সবাই উপস্থিত মানে ব্যক্তিবর্গরা সম্মতি জানায় যে আগে আগে এরকম তো হয়। তখন পিতৃদেব দিয়ে আবার বলছে, আবার জীবন বৃদ্ধির অন্তরায় যা, তা যদি গোপন করা যায় তাহলে তা বৃদ্ধি পাবে। ধরো তুমি নাম নিলে, কাউকে বললে না, নাম মানে এই ঠাকুরের দীক্ষা আর কি, এখানে নাম বলতে কারোর নাম ওই রকম না। এবারে Thakur যেভাবে চলতে বলেছেন সেভাবে না চলে নিজের খেয়াল মাফিক তুমি চলতে লাগলে, এবারে জীবন বৃদ্ধির উল্টো রকমে তুমি চলতে শুরু করলে, ফলে কি হবে? তোমার এই যে নাম নেওয়ার যে উদ্দেশ্য সেটা পরিপূরিত হবে না, ওই উল্টো চলনাই তোমাকে পেয়ে বসবে। তাই কতকগুলো জিনিস কিন্তু আবার গোপন করতে হয়, যেমন দান করা, নিঃস্বার্থ সেবা দেওয়া, এসব কিন্তু কারো কাছে বলতে হয় না। বললে কি হয়, ব্যাপারটার নিঃস্বার্থ থাকে না। ঠাকুরের বলাই আছে যে দান সেবা এসব যত গোপন করা যায় ততই মঙ্গল, অহংকার থেকে ত্রাণ পাবে। সত্যি দেখবেন আমরা যদি কাউকে একটা কিছু দিই, এবারে ব্যাপারটা যদি মানে বলে বেড়াই সব জায়গায়, ভিতরে একটা অহংকারের মানে দানা বাঁধে, বুঝতে পারি না, অহংকারটা ঠিক ভিতরে ভিতরে ঢুকে যায়। কেউ এখন হয়তো একটা এমন পরিস্থিতিতে পড়েছে, ধরেন ওর এখন টাকার প্রয়োজন, বা ওর একটা এমন একটা প্রয়োজন যে ওকে একটু হসপিটালে নিয়ে যেতে হবে, অসুস্থ, আশেপাশে এখন কেউ নেই, অর্থাৎ একটা সেবার প্রয়োজন সেক্ষেত্রে। এবারে আমি যে সেই সেবাটা করেছি সেটার জন্য আমি 10-20 খানা লোককে বলে বেড়ালাম, জানেন ওর যে ইয়ে হয়েছিল কেউ কে দেখতে নিয়ে গেছিল, আমিও কি নিয়ে গেছিলাম, এরকম যদি বলে বেড়াই তাহলে অহংকার সেখানে অতি অবশ্যই ঢুকবেই ঢুকবে, যেটা বলতে পারেন খুবই একটা খারাপ জিনিস।
অহংকার থেকে মানে কত কিছু হয়ে যায় ঠিক নেই। অহংকার থেকে বিভিন্ন আরো স্টেজ হয়, যেগুলো আমি আজকে বলছি না। অহংকারের মাধ্যম দিয়ে যেসব আস্তে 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 যে গতি করে, শেষে পতনের মুখে পড়তে হয়। কিন্তু পাপ গোপন করতে নেই। খেলতে যাওয়া তো পাপের না, পাপ হচ্ছে মিথ্যে কথা বলা। যদি মার কাছে বলো যে ঠাকুর বাড়ি যাচ্ছি, কিন্তু যাচ্ছ খেলার মাঠে, তাহলে তো মিথ্যে কথা বলা হচ্ছে। তাই মিথ্যা বলাটা পাপ। তাই এভাবে চললে তোমার পাপ বেড়ে যাবে। Thakur তাই জীবন বৃদ্ধির যা অন্তরায় তা গোপন না করার কথা বলেছেন। এইটাই হচ্ছিল মূল কথা। এই যে Thakur বললেন অন্তরে যা গোপন করবে তাই যে বৃদ্ধি পাবে। এবারে এটাকে একটু যদি এক্সপ্যান্ড করে বলা হয়, তাহলে যেটা পিতৃদেব বললেন যে জীবন বৃদ্ধির অন্তরায় যা তা গোপন না করার কথা বলেছেন এখানে Thakur. তাহলে এখান থেকে আমরা যেটা বুঝলাম সেটা কি, ব্যাপারটাকে দুভাবে যদি একটু ভেবে নিই, সেটা হচ্ছিল শ্রী শ্রী পিতৃদেব যে বললেন একটা উদাহরণ দিয়ে, এই যে নাম নেওয়া, এই যে নাম নিলাম কিন্তু কিছু করলাম না, Thakur যেভাবে বলছেন সেভাবে আমি চললাম না, আমি আমার খেয়াল মাফিক চললাম, তখন জীবন বৃদ্ধির জায়গায় কি হবে? জীবন ক্ষয় হবে। সেক্ষেত্রে নাম যে নিয়েছিলাম সেটার সার্থকতা লাভ হবে না, সেটা সার্থক হয়ে উঠবে না। সে উল্টো চলনায় যে চলছি সেটাই আমায় পেয়ে বসবে। তাই এক্ষেত্রে আমাদের যেটা জানা দরকার সেটা হচ্ছিল, আমরা যেদিন থেকে জন্ম হয়েছি প্রত্যেকেই কিছু কিছু করে জীবনে এগিয়ে যাচ্ছি, জীবনে এগিয়ে যাচ্ছি সবাই। এবারে এই যে এগিয়ে যাচ্ছি এটা দুভাবে, এক হচ্ছিল জীবন বৃদ্ধির পথে এগোচ্ছি, আর এক হচ্ছিল জীবন ক্ষয়ের পথে এগোচ্ছি। এবারে এই যে আমরা জীবন ক্ষয়ের পথে এগোচ্ছি না কি, সেটা বুঝবো কেমন করে? সেটা বুঝতে গেলে এমন একজনকে দরকার যাকে দেখলে আমি বুঝতে পারবো যে ওনার চলনাটা এইরকম আর আমার চলনাটা এইরকম। এবারে যেখানে ডিফারেন্স আসবে সেখানে বুঝতে হবে এখানে ক্ষয়ের পথ যাচ্ছে। সেক্ষেত্রে কি করতে হবে না, যাকে আমি জীবনে গুরুরূপে মনোনীত করেছি, যাকে আমি ইষ্টভাবে আমি আমার জীবনে গ্রহণ করেছি, সেক্ষেত্রে তিনি যা বলছেন, তিনি যা করেছেন, সেইটা আমায় অবলম্বন করতে হবে। তখন আস্তে আস্তে জীবনটা কত সুন্দর গড়ে ওঠে, একটা মধুময় হয়ে ওঠে জীবনটা। আর এই যে জীবন বৃদ্ধি, জীবন ক্ষয়, এক্ষেত্রে একটা জিজ্ঞাসা সবার মনেই আসে, আচ্ছা দীক্ষা তো নিয়েছি, Thakur যা যা বলছেন সেগুলো করছি, কিন্তু তা সত্ত্বেও এত দুঃখ, এত কষ্ট কেন, তাই না? এগুলো হলো বলতে পারেন ভাগ্য। ভাগ্য কথার মানে কি সেটাই তাকে জানতে হয়। আমরা যে বলি এইটা আমার ভাগ্যে লেখা আছে, ভাগ্যকে আমরা পরিবর্তন করতে পারি? হ্যাঁ, ভাগ্য পরিবর্তন করা যায়। কেন? তার কারণ ভাগ্য মানে হচ্ছিল ভজনার ফল। ভাগ্য মানে ভজনার ফল, অর্থাৎ আমি যেভাবে নিজের জীবনটাকে তৈরি করেছি, নিজের জীবনটাকে আমি যেভাবে সাজিয়েছি, ঠিক সে সাজানো অনুসারেই আমি ফলটা পাবো। আমি যেমন একটা পরীক্ষার খাতা যত সুন্দরভাবে সাজাবো, যত নিট অ্যান্ড ক্লিন লিখবো, আমার নাম্বারটা ততটাই বাড়বে, আমার স্কোরটা ততটাই বাড়বে। আমাদের জীবনটা হচ্ছিল ঠিক সেই রকম। এবং কিভাবে দেখবেন, সেই যেভাবে আমি খাতাটা সাজালাম, পরীক্ষার খাতা, সেটাকে ডিপেন্ড করে রেজাল্ট তৈরি হচ্ছে। আমাদের জীবনেও ঠিক সেই রকম। এই ভজনা যে বলতে পারেন বর্তমানেও প্রতিটা মুহূর্তের মাধ্যমে আমরা যেভাবে এগোচ্ছি, প্রত্যেকটারই একটা ফল সেটা রেডি হয়ে থাকছে, সেইটা প্রতি মুহূর্তে আমরা ভোগ করছি। এখন যেমন যেটা ভোগ করছি সেটা হচ্ছিল এর আগে যা যা করে এসেছি তার ফল। এবার সেটা ঠিকও হতে পারে, ভুল হতে পারে, প্রকৃতি তো আর ছাড়ে না, তবে সেটা কন্ট্রোলে আনা যায় যদি আমি পরম পিতাকে জীবনে গ্রহণ করে চলি। এসব অনেক কথা আছে যে ভাগ্য মানে যে ভজনার ফল জানলাম, তবে যে ভাগ্য এটাই কিন্তু অস্বীকার করা যায় না।
ভাগ্যকে কিন্তু অস্বীকার করা যায় না, তবে ভাগ্য পরিবর্তন করা যায়, Thakur বললেন। শ্রী Thakur আর কি বললেন না, আমার ভাগ্য যাই থাক সে আমারই রচনা এবং আমি ইচ্ছা করলে তার রূপ বদলে দিতে পারি, তবে খুব কঠোর চেষ্টা চাই, খুব কঠোর, অনেক পরিশ্রম করতে হবে। এখানে কি পরিশ্রম? ওই মাটি কোপানো কোদাল দিয়ে ওই পরিশ্রম না, এখানে পরিশ্রম বলতে জীবনের সাথে সংঘর্ষ করতে হবে, লড়াই। অর্থাৎ আমি যা যা করেছি তার যে একটা ফল পাচ্ছি, সেখান থেকে যাতে আমি ভয় পেয়ে যাতে আমি সরে না যাই। এখন এত দুঃখ কষ্ট, কিভাবে ইয়ে করব না করব কিছুই বুঝে উঠতে পারলাম না, কিছু একটা উল্টো পাল্টা হয়তো দেখা গেল কেউ একটা কাজ করে বসলো। অনেকে করে না, দিয়ে বলে যে যাক বাবা এটা করলে একটা শান্তি দিলে, আর এই সংসারে থাকতে হবে না, দুনিয়ায় থাকতে হবে না। জানি অনেক কষ্টে যে আছেন জানি, কিন্তু শ্রী ঠাকুরই বলছেন তবে সেই কষ্টটা এসছে তো আমার আগের জন্মের করা থেকেই, বা এই জন্মেও করা হয়ে থাকতে পারে যার ফল আসছে। এমন বহু ঘটনা আমি দেখেছি, হয়তো দেখা গেল আগের জন্মে যে এমন কিছু কিছু কাজ হয়ে থাকবে যার ফলটা যদি সে আগের জন্মে না পেয়ে থাকে, তাহলে ঠিক সেই পরের জন্মে সেই বয়সটা যখন আসবে সেই সময় সেই কর্মফলগুলো ঠিক ওকে ভুগতে হবে, কর্মফলগুলো ঠিক ওকে ভুগতে হবে। এবারে যদি পরম পিতার সাথে অ্যাটাচড থাকা যায় বা যেই থাকতে পেরেছে, সেক্ষেত্রে সেটা কমে যায়। যজন যাজন ইষ্টভৃতি, এই যে বেসিক থিকগুলো, এগুলো যার যত দৃঢ়তার সহিত করা, যে যত ভাবমুখী হয়ে হৃদয় উজাড় করে ভক্তি সহকারে করে থাকবে, সে ঠিক সেই রকমটাই ফল পাবে। এই যে যজন যাজন ইষ্টভৃতি নাম ধ্যান, এগুলোর যে কত প্রভাব পড়ে এর কি ঠিক আছে? এর কিন্তু ঠিক নেই। কেন? এরকম বহু ঘটনা দেখা যায়, মানে এতই সাধন ভজন উচ্চ স্তরের বলতে পারেন, এগুলো হচ্ছিল ব্যক্তিগত সাধন ভজন। এই যে নাম ধ্যান, যজন, যজন হচ্ছিল ব্যক্তিগত সাধন ভজন, নাম ধ্যান হচ্ছিল ব্যক্তিগত সাধন ভজন, ইষ্টভৃতিটাও ওটা তো পুরোটাই ব্যক্তিগত, আমার সাথে আমার ডাইরেক্ট ঠাকুরের সাথে আমার যে কানেকশন।
এইগুলো তাই যে যত বাড়াতে পারে ভালো মতন করে, সে ততই জীবনে সুখী হয়। আর এই যে জীবনে ধরে ঠাকুরকে ধরে যে চলছি, যেটা একটু আগে আমি যে বলে এলাম যে তা সত্ত্বেও কেন এত দুঃখ কষ্ট ঠাকুরকে ধরার পরেও, তখন ঠিক এই একই একটা জিজ্ঞাসা শ্রী শ্রী ঠাকুরের কাছে নিবেদন করা হয়েছিল। একবার এক গুরুভ্রাতা তিনি ঠাকুরের কাছে নিবেদন করেছিলেন যে Thakur, দীক্ষা নিয়েছি, পরমপিতাকে ধরে জীবনে এগোচ্ছি, এবারে তাও আমি এত দুঃখ এত কষ্ট পাচ্ছি কেন? আমি তো তাকে জীবনে ধরে আছি। তখন শ্রী শ্রী ঠাকুর বললেন, যেই আপনাকে এই কথাটা জিজ্ঞাসা করবে আপনি তাকে বলবেন যে আমি এখনো ধরে চলার চেষ্টা করছি, এখনো আমি হয়ে উঠতে পারিনি। যদি হয়ে উঠতাম তাহলে এইগুলো কিন্তু সেই রকম দেখা যেত না। আমরা এখনো সেই পর্যায়ে আছি, অর্থাৎ চেষ্টার পর্যায়ে, চেষ্টাই করে চলেছি। তার কারণ কি? তার কারণ আমাদের প্রত্যেকেরই বৃত্তি প্রবৃত্তি আছে। এই বৃত্তি প্রবৃত্তিকে ধরে, তার কথা মতন যে মেনে চলা, তা একদিনে কখনোই সম্ভব হয় না। একদিনে কখনোই আমার বৃত্তি প্রবৃত্তি কন্ট্রোলে আসতে পারেই না। বা একদিনে আমি একেবারে পুরো ঠাকুরের সেই রকম পরম ভক্ত হয়ে গেলাম, সেটাও হয় না। আস্তে আস্তে সবকিছু করতে হয়। যিনি শ্রী শ্রী বরদা, যিনি শ্রী শ্রী ঠাকুরের রেতজাত সন্তান, এমনকি কৃষ্টিজাত সন্তানও, স্বয়ং তিনি বলছেন যে আমি শ্রী শ্রী ঠাকুরের একমাত্র নিত্য একদিন সেবক। তিনি তার রেতজাত কৃষ্টিজাত সন্তান হয়ে এই কথা বলছেন। আর তার মতন যিনি পরম ভক্ত বা যিনি স্বয়ং আচার্য ছিলেন, অর্থাৎ সশরীরে যখন ছিলেন, তিনি এই কথা বলছেন যে আমি এখনো তার এক দিন সেবক, নিত্য সেবক। তাহলে আমরা সেখানে কোথায়? আমরা তো তাদের সাধনার এখনো ধারে কাছেই পৌঁছাতে পারিনি। আমরা তো বর্তমান আচার্য পরম্পরার ভিতর দিয়ে সেটা দেখে দেখে শিখছি। আমরা এখনো ট্রেনিং স্কুলে আছি, আমরা এখনো ট্রেনিং এ আছি।
আমাদের এই যে বৃত্তি প্রবৃত্তির যে একটা আছে, সেটার মাধ্যম দিয়ে যে ঠাকুরকে জীবনে পাওয়া এবং তার কথা মেনে চলা, এ কিন্তু এত সহজ কথা না। এবং সবাই যে ঠাকুরকে এক জীবনে পেয়েও যায় তা কিন্তু না। তাই আমার কথা হচ্ছে হলো, Thakur যা বলেছেন আমি করে যাব, এত ভাববো না, এত ভাববো না, এই আমার ভাগ্যে আছে, ওই আমার ভাগ্যে আছে, করে যাব। কারণ কি ভাগ্যটা সেই আমিই গড়ছি। অন্তত এটা তো মনে রাখবেও যে এই এখন যে কাজগুলো করছি সেটারও যে একটা ফল পাবো, তাই না? আমরা সব সময় ভাবি বর্তমানটাকে নিয়ে বা এই সময়টা কিভাবে কাটিয়ে দিতে পারবো, কিন্তু আমরা এটা কেউ ভাবি না যে এখন যেভাবে কাটাচ্ছি এর ফলটা যে অদূর ভবিষ্যতে যে দেখা দিতে চলেছে। তাই শ্রী শ্রী Thakur বলছেন যে এই যে পরম পিতার এই যে এবারে যে এই কাজ, শ্রী শ্রী ঠাকুরের যেসব বলা কথা সেগুলো কাঁটায় কাঁটায় মেনে চলতে। একটা কথাই তাই এবারে আমি বলে শেষ করব, যেটা শ্রী শ্রী Thakur তার যত সব বাণী বই আছে দেখবেন অধিকাংশ বইতেই শ্রী ঠাকুরের হাতের লেখা একটি বই আছে, সেটা হলো শ্রীহস্ত লিখিত সন্তর্পণ গ্রন্থ। সেটা বাদে যত সব গ্রন্থ আছে তাতে শ্রী শ্রী ঠাকুরের লেখা একটা কথা থাকে যে আমার কথাগুলি যদি শুধু কথা ও চিন্তারই খোরাক মাত্র হয়, করার বা আচরণের ভিতর দিয়ে সেগুলিকে যদি বাস্তবেই ফুটিয়ে তুলতে না পারো, তবে পাওয়া যে তোমার তমসাচ্ছন্নই রয়ে যাবে তা কিন্তু অতি নিশ্চয়, তোমারই আমি। যাই হোক, ভিডিওটা এবারে আমি শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরো এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।